সোশ্যাল মিডিয়ায় আমাকে অনেকেই কমেন্ট করেছে, আর তুমি নাকি মানে কোন মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত। তাই সত্যি কি তাই?
একজনের সাথে প্রেম তো, হ্যাঁ সত্যি।
হ্যাঁ, তাহলে বিয়ে করে নিয়ে আসো। Welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে আমার শরীর ভালো আছে, সকালবেলা তো বলি ভালো আছে, কিন্তু বিকেলবেলার দিকে একটু অসুস্থ হয়ে পড়ি। তো আজকে এই যে ওকে ডাকতে আসলাম, তো এদিকে দেখি খেজুর গাছটার মধ্যে না খুব খেজুর পাকছে, আর এই খেজুরগুলো খুব মিষ্টি লাগে। একটা ওই দেখো, দেখাই যাচ্ছে না মনে হয়, কি পাকা পাকা খেজুর, আর কি বড় হয়েছে। পারতে পারবা ঢিল দিয়ে? অনেক পড়ছে। হ্যাঁ দেখি, দেখাও দেখাও খেজুরগুলা। এই দেখো কত বড় বড় খেজুর, কি সুন্দর পাকা। এই দেখো কত পড়ছে খেজুর, আর কি পাকা পাকা। এই খেজুরগুলো আসলে সেদিন খেয়েছিলাম সন্ধ্যাবেলা, কি মিষ্টি। এদিকে আসলাম তো দেখি গাছে প্রচুর পরিমাণে পাকছে। হুম, দারুণ লাগে। সোনা খাবা?
এইদিকে আসলে আমার যদি আম খেতে ইচ্ছা করে তাহলে ও পাথর দিয়ে ঢিল মেরে আম পেড়ে দেয়, আর যদি খেজুর খেতে ইচ্ছে করে তাহলে ও পাথর দিয়ে ঢিল মেরে খেজুর পেড়ে দেয় গাছ থেকে। তো গাছটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লম্বা, লাঠি দিয়ে পারতে গেলে বড় একটা বাঁশ লাগবে, তো আর এই সময় পারবেও না, তাই ও আমাকে পাথর দিয়ে ঢিল মেরে খেজুর পেড়ে দিচ্ছে গাছ থেকে। আর এইদিকে দেখো চারপাশটা এত সুন্দর লাগতেছে। আজকের এই ভিডিওতে আমি প্রচুর পরিমাণে কথা বলেছি, সেগুলো হচ্ছে তোমাদের কমেন্ট, তোমাদের প্রশ্ন নিয়ে অনেক, মানে অনেকের মনেই বর্তমানে অনেক প্রশ্ন, তো সেগুলো জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম আমি যা যা বলেছি সবটাই দেখতে হবে। তবে আগেই বলে দিই, আমি যা যা ভিডিওতে বলেছি কারো কমেন্টের কোনো খারাপ উদ্দেশ্য করে বলিনি, তোমাদের কমেন্টের শুধু উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে খেজুর পেড়ে দিল, আর আমরা খেজুর নিয়ে যে গিনিকে আমি নিয়েছি, ও জুইকে নিয়ে এরকম করে চলে আসলাম বাড়িতে। এখন বাসনপত্র মাজা ধোয়া করলাম, ও নিয়ে যাচ্ছে বাসনপত্রগুলো, কেননা ভারী জিনিস এখন একটু কম ওঠাই। দুই দিন আগে আমার খুব কোমর আর পিঠ ব্যথা ছিল।
বন্ধুরা এই তো স্নান করে চলে আসলাম, আর এখন ভাতটা বসিয়ে দেব। আর ওকে বললাম মুসুর ডাল নিয়ে আসতে দোকান থেকে, এই যে সামনের দোকানেই পাওয়া যায়। আর আলু আছে, তো মুসুর ডাল আর আলু ভাজা করব। সকালে কিন্তু আমরা মুড়ি দিয়ে হচ্ছে মুড়ি খেয়ে নিয়েছি সকালবেলা, মুড়ি চা, তারপর কাসন্দ দিয়ে মুড়ি মাখা এগুলো খেয়ে নিয়েছি। আর জুসোনাকে ভাত খাওয়াই দিয়েছি কাঁঠালের তরকারি দিয়ে, বাবা দিয়েছিল তো খাওয়াই দিয়েছি। কি চুল ওঠে, এই যে যেখানে সেখানে চুল, খুব চুল ওঠে আমার। এই তো ওকে স্নান করিয়ে দিলাম, আর ড্রেস ট্রেস পরাই বিছানায় তুলে দিয়েছি। আমি রান্না করব, তারপরে ওকে খাওয়াই দিব, খাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
এই যে এখন চাল ধুয়ে দেব। আর এতক্ষণ ছিল বৃষ্টির আবহাওয়া, এখন হচ্ছে রোদ। এই যে বাইরে রোদ উঠে যাচ্ছে হালকা হালকা।
আমি জানি যে আজকের ভিডিওতে আমি যেটাই দেখাই না কেন তোমাদের শুধু মনে হচ্ছে কতক্ষণে আমার থাম্বনেলের কথাগুলো খুঁজে পাবে ভিডিওর মধ্যে, কি তাই তো? তো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এদিকে আমি আলু কেটে নিচ্ছি, আলু ভাজা করবো বলে বড় ননাস এসেছে, তো ননাসের সাথে কথা বলতেছি, মজার একটা গল্প করতেছি, আর এদিকে আলুটা কেটে নিচ্ছি। আর এদিকে এক চুলার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলার মধ্যে এদিকে দেখো কালকে পটল ভাজা করেছিলাম রাত্রিবেলা, তো তেলটা ঢেকে রেখে দিয়েছি, আর ওই তেলের মধ্যেই আমি আলুটা ভাজা করে নিচ্ছি। আসলে এই কড়াইটা যেহেতু অনেকটাই গোল আর ধরার জন্য কিছু নেই, তাই বড় একটা থালা দিয়ে ঢেকে রাখলে পরে পুরোটাই কভার হয়ে থাকে, কোনো নোংরা পড়ার কোনো চান্সই থাকে না। তাই এই কড়াইটার মধ্যে ভাজা করি, আর যদি তেল বাসে তাহলে ঢেকে রেখে দিই। এই যে আলু দিয়ে দিলাম, পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়ে, বেশি একটা ঝাল দিইনি, জুইসোনাও খাবে বলে। এবারে লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ঢেকে দেওয়ার পর ভালোভাবে ভাজা করে নেব। আসলে আলু থেকে যে হালকা হালকা জলটা বের হয় ওটাতে ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর হয় ভাজাটা। তবে আজকের কিন্তু ডাল রান্না আলু ভাজা দুইটাই দিয়ে একদম খাওয়া দাওয়া আমাদের জমে গিয়েছিল, মানে খুব টেস্ট হয়েছিল। তো এই যে ঢাকনাটা তুলে নিলাম, এবারে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটাও নেড়ে চেড়ে দেখতেছি সেদ্ধ হয়েছে কিনা, ভাতের উতাল তো চলেই এসেছে। আলু ভাজা এদিকে আমার কমপ্লিট।
তো এই দেখো বন্ধুরা, ভাতের মার ছেঁকাচ্ছি, আর কোথা থেকে কোথায় গরম, বাপরে বাপ।
আর একটা চেয়ার কোথায় রে আমাদের?
আর একটা ছিল ওই যে ব্ল্যাঙ্কেট আছে, এক পিসটা।
ও।
মুসুর ডালটা কিন্তু অনেক আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে হতে ডালটাকে আমি ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিলাম। দুই তিনবার ধুয়ে নেওয়ার পর তারপরে ডালটা দিয়ে দেবো আমি জলের মধ্যে। মুসুর ডালটা ভিজিয়ে রাখার পর যখন নরম হয়ে যায় তখন ডালটা দেখেই আমার মনে হয় যে বড়া খাই, কিন্তু শিলনোড়াটা সাইডে থাকে, বারান্দার সাইডে জল পড়তে পড়তে অনেকটাই কাদামাটি হয়, ধোয়াধুয়ি করতে ইচ্ছে করে না বলে আর বাটাবাটিও করতে ইচ্ছে করে না। আর আমি কিন্তু প্রত্যেক দিন ডাল সেদ্ধতে এভাবে কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ কেটে দেই। তো এদিকে আমাদের ডালটা সেদ্ধ হয়ে এসেছে, ডালের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি, আর ঘাঁটতে ঘাঁটতে অনেকটা পড়েও গেল। আজকে আবার জানালার এক সাইড খুলতে ভুলে গিয়েছি, তাই রান্না করার সময় অনেকটাই অস্বস্তিকর আর খুব গরম লাগতেছিল। তো পেঁয়াজ, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে দিলাম। আর আমার একটা অভ্যাস, যে কোনো সবজি বা ডাল বলো যাই বলো আমি লবণটা টেস্ট করি। তো লবণ টেস্ট করে দেখলাম লবণ ঠিকই আছে, আমার আসলে আইডিয়া হয় না। তারপরে এই যে ডালটা একটু জাল দিয়ে তারপর নামিয়ে নেব। তোমরাও কি সবাই আমার মতো এইভাবে ডাল রান্না করো না অন্যভাবে, কমেন্ট করে অবশ্যই জানিও।
এই তো দিচ্ছি। তো এই তো আমাদের ডাল রান্না হয়ে গিয়েছে আর আলু ভাজাও হয়ে গিয়েছে।
এই যে এখানে আলু ভাজা। তো চলো আজকে এগুলোই হচ্ছে আমাদের দুপুরবেলাকার খাবার, ডাল আর আলু ভাজা আর তার সাথে ভাত। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, লেবু একটা কাটতে হবে, তার সাথে লেবু খাবা? হুম গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে খাওয়া দাওয়া করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, হঠাৎ করে কমেন্ট বক্স চেক করতেছিলাম, তো একটা কমেন্ট দেখলাম যে বলেছে যে মানে পিয়াদির ভিডিওতে নাকি দেখেছে কোন ছেলের কথা নাকি বলেছে পরকীয়ার ব্যাপারে। তো মানে যে কমেন্ট করেছে ভেবেছে হয়তো জুইয়ের বাবা হতে পারে, তাই আমার এখানে কমেন্ট করেছে যে জুইয়ের বাবা নাকি। তো ওই কমেন্টটা দেখে আমার তো পুরো হাসি পাচ্ছিল একদম। তো আমি আর আমার বর একসাথেই ছিলাম, তো পুরো হাসতে হাসতে আমার বরকে ব্যাপারটা বললাম যে এরকম কমেন্ট করলো। তো ও বলছে এটা আবার কেমন ধরনের কমেন্ট। তারপরে আমি গিয়ে ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে তারপরে তো তোমরা অনেকেই এখন দেখি, এখন ভিডিওটা দেখে কমেন্ট বক্সে গিয়ে দেখলাম যে অনেকেই কমেন্ট করে ওখানে বলেছো যে হ্যাঁ ছন্দার বর হবে হয়তো, কেউ বলেছো যে তসলিমার বর, কেউ বলেছো যে জুইয়ের বাবা হবে হয়তো, মানে ভাবতেছো আর কি। তো আবার আমার এখানেও কমেন্ট আসতেছে যে জুইয়ের বাবা নাকি আমার ভীষণ ভয় করতেছে। তো এটা নিয়ে আমি একটু পরে তোমাদেরকে বলবো। এই যে এখন হচ্ছে দুধ গরম করতেছি, দুধ গরম করার পর আমার একটা কাজ আছে, একটা যা আসবে, বড় যা আসবে সাজতে, তো বলে গেল আর কি। তো রাস্তায় দেখা হয়েছিল, রাস্তায় বললো যে একটু পরে আসবে, তো সাজিয়ে টাজিয়ে দিয়ে তারপরে এই বিষয়ে আমি তোমাদেরকে বলবো।
তো এই তো আমার যা চলে এসেছে, আর বড় যা যাকে সাজাই দিচ্ছি, আর হচ্ছে যা যা আর কি লাগে সাজাইতে, পার্টি মেকআপ মানে একদম সিম্পলভাবে দিদি বলেছে যাতে বেশি বেশি সাজ মনে না হয়, তো সেরকমভাবে আমি চেষ্টা করতেছি। সত্যি কথা বলতে দুপুরবেলা কমেন্ট বক্স চেক করতে গিয়ে আমার মাথায় ঘুরে গেল। মানে কি বলতো, যার জন্য আমি এত কিছু করলাম, যার জন্য ধর্ম ত্যাগ করলাম, যার জন্য হচ্ছে আমার মা বাবাকে ছেড়ে এত দিনের পর দিন এরকম করে এতটা মানে অভাবের অভাবের মধ্য দিয়ে সব কিছুর মধ্য দিয়ে আছি, যার জন্য এত কষ্ট করতেছি, দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় এসে মানুষের গালাগালিও খেতে হচ্ছে। আবার কি বলতো, এর আগে যখন নতুন নতুন ভিডিও করতে শুরু করেছিলাম প্রচুর মানুষ আমাকে গালি দিয়েছিল, খারাপভাবে কমেন্ট করেছিল, আবার প্রচুর মানুষ ভালোবাসাও দিয়েছিল। যাই হোক, যার জন্য এত পরিশ্রম করতেছি সে কি না মানে অন্য নারীতে আসক্ত। একটা বাচ্চা হওয়ার পর আমার প্রতি এত বছরের ভালোবাসা সব কিছুই নষ্ট হয়ে গেল, সে এইভাবে আমাকে ধোকা দিয়ে দিল, ভালোবাসার নামে আমার সাথে এত বড় বেইমানি করলো আমার বর। তোমাদের মনে এই প্রশ্নগুলোই জাগতেছে, তাই তো?
আজকে আমার খুব খারাপ লাগতেছে যে মানে আমার বরের চরিত্র নিয়ে তোমাদেরকে বলতে হবে আমার, যে আমার বর এরকম না, আমার বর সেই রকম না, আমার বর অনেক ভালো। এটা বলারই প্রয়োজন ছিল না আমার কোনোদিনও, কারণ তোমাদের মনে অনেকের মনেই প্রশ্ন জেগেছে, তাই আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে। তোমরাই ভাবো এটা কীরকম করে হতে পারে বন্ধুরা। আমার বর হচ্ছে যে কিনা আমি যার জন্য হচ্ছে সব কিছু ছেড়ে দিয়েছিলাম, সেও কিন্তু আমার জন্য মানে বাড়ি থেকে মেনে নিবে কি নিবে না এগুলো ভেবে চিনতে জানে যে মেনে নিবে না, তারপরেও কিন্তু সে আমার সাথে চলে গিয়েছিল অনেক দূরে। একসাথে সুন্দর একটা সংসার করব বলে, সারা জীবন একসাথে একে অপরের সুখ দুঃখে পাশে থাকবো বলে। আমাদের জীবনে অনেক অনেক খারাপ সময় চলে গিয়েছে, অনেক অনেক কষ্টের দিন চলে গিয়েছে, কিন্তু তবুও আমরা কিন্তু একে অপরের সাথে ছিলাম, কেউ কারো হাতটা ছেড়ে দেয়নি, শক্ত করে ধরেছিলাম। তোমরা অনেকেই আবার কমেন্ট করে বলেছো যে পিয়াদিকে গিয়ে জিজ্ঞাসা করতে যে মানে সত্যিই কি আমার বরের কথা বলেছি কি না, কারণ তোমাদের ভয় হচ্ছিল তাই। কিন্তু এই কাজটা আমি কোনোদিনও করতে পারবো না। কেন জানো? কারণ আমার বরের প্রতি আমার প্রচুর পরিমাণে বিশ্বাস আছে, আর ভালোবাসা আছে, ভরসা আছে। আর এরকম করে কাউকে জিজ্ঞাসা করা নিজের বরের ব্যাপারে মানে হচ্ছে আমার বরকে ছোট করা। আমি যদি আমার বরকে কোনো কারণে এক কোটি টাকা দিয়ে বলি যে তুমি অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করো বা অন্য কাউকে বিয়ে করো বা অন্য কাউকে ভালোবাসো, সে মরে যাবে, কিন্তু কোনোদিনও এই শর্তে রাজি হবে না। আমি যদি কোনোদিন আমার বরকে ইয়ার্কি করেও বলি যে আমি এই সংসারটা অনেক কষ্ট করে অনেক কিছু করেছি, সাজিয়েছি সুন্দর করে, এবার যদি আমি ধরে নাও পৃথিবী ছেড়ে চলে গেলাম, তাহলে তুমি আর একটা বিয়ে করে তাকে নিয়ে সুখে থেকো। সে আমাকে প্রচুর পরিমাণে বকা দেয়, বলে এত বড় বড় কথা তুমি আমাকে বলো। এই রকম দিন আমার জীবনে কখনোই আসবে না। আচ্ছা, যারা যারা আমাদের বাড়িতে এসেছো, আমার বরকে দেখেছো, আমার বরের সাথে মিশেছো, কথা বলেছো, ভাই বা দাদা বলে জানো, তারা কি কখনো তা তোমাদের কি কখনো আমার বরকে দেখে এরকমটা মনে হয়েছিল বলো তো? একবারের জন্য হলো কমেন্ট করে বলো কীরকম মনে হয়েছিল আমার বরকে। তোমাদের কারোর সাথে কি কোনোদিনও কোনো খারাপভাবে কথাবার্তা বলেছিল? না গো না, আমার বর হচ্ছে মানুষটাই একদমই আলাদা। আমার বর যখন দিল্লিতে কাজ করতো, এই বিয়ের পরেই, বাচ্চা হওয়ার পরেই, তখন ওই কাজের জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ের সাথে একসাথে কাজ করতো, কিন্তু কারোর সাথে কথা পর্যন্ত বলতো না। তারা নিজেরাই বলতো যে ভাই বা দাদা তুমি আমাদের সাথে কথা বলো না কেন? যদি নিজে থেকে কেউ কোনো প্রয়োজনে কথা না বলে তাহলেও কথা পর্যন্ত বলে না। তো অনেক কিছুই আমি বলে ফেললাম, এবারে আমার বরকে প্রশ্ন করব সরাসরি, তোমরা দেখতে পারবে। তো তার আগে দেখতে থাকো ভিডিওটা। আর কি বলতো, চুলগুলো এদিকে হালকা হালকা ক্রিম্পিং করে দিচ্ছি, মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু দিদি হচ্ছে শাড়ি ব্লাউজ এগুলো বাড়িতেই রেখে এসেছে, বাড়িতে গিয়ে পরবে। কিন্তু ক্লিপ নিয়ে আসেনি, আর আমার কাছেও কোনো ক্লিপ ছিল না, আমার কাছে শুধু রাবার ছিল। ক্লিপ থাকলে ভালোভাবে মানে বানটা করে দিতাম, কিন্তু হালকা একটু ক্রিম্পিং করে এমনিতেই করে দিয়েছি। এইদিকে দিদির ছেলে মানে আমার ভাসতে হচ্ছে আমাকে হেল্প করতেছে, ক্যামেরা করে দিচ্ছে। আর আমাদের ঘরে যেহেতু টেবিল ফ্যান, তাই একটু অসুবিধা হচ্ছিলো দিদির। কখনো বলতেছিলাম এই সাইড হয়ে বসো, কখনো বলতেছিলাম ওই সাইড হয়ে বসো। উপরে ফ্যান থাকলে তো কোনো সমস্যাই হতো না।
ওকে, এই যে বন্ধুরা দেখি চোখটা একটু বন্ধ করো।
এই যে কমপ্লিট হলো দিদিকে সাজানো। ওই সাইড ওই সাইড খোপাটা বেশি একটা টিপটাপ হয়নি, কেননা কাটা ক্লিপ বা সাইড ক্লিপ কোনোটাই ছিল না।
চোখটা খুলে এদিকে তাকাও।
লাইটটাই জ্বলে না। হ্যাঁ, এই কাছে নিয়ে যেত। তো এই যে চোখটা বন্ধ করো। শাড়ি এখনো পরেনি।
ঠিক আছে, Bye bye.
যাওয়ালা। হ্যাঁ
এটা তুলে দেবো।
হ্যাঁ তুলবো এখন, আমি গোছাবো। ও এগুলো কি? এইগুলো হচ্ছে লটকন। কি বড় বড় দেখতে পাচ্ছ কতগুলো পুরো। এই যে এই যে দেখো কত বড় বড় কতগুলো লটকন। এগুলো সব আমাদের বাড়ির গাছের, কত বড় বড়।
তো বাজার থেকে নিয়ে এসেছে মাছ, আর তার সাথে এই যে লটকোগুলো হচ্ছে আমার বাড়ির বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। ও লটকো নিয়ে আসলো, আর হচ্ছে মাছ। তো মাছটা ভাজা করে নিচ্ছে, আর লটকোগুলো আমরা লটকোই বলি, কেউ লটকানো বলে। অনেক পাকা আর অনেক স্বাদ। এগুলোর মধ্যে কিছু কিছু কাঁচাও আছে, তবে আর কিছুদিন গেলে একদম সব পেকে যাবে। প্রচুর ফল হয়েছে গাছের, কিন্তু খাওয়ার লোক নাই। তো এই লটকানগুলো কিন্তু আমি একাই খাই না, মানে বাড়ির যে কোনো ফল যদি আমাদের এদিকের কেউ খেয়ে থাকে তাহলে আমি তাদেরকে দেই, বাচ্চাগুলোকে। যে কোনোই ফল হোক না কেন, আম হোক বা লটকো হোক বা যে কোনো হোক। আবার অনেকেই পছন্দ নাও করতে পারে, তাই সবাইকে দেই না, মানে যাকে দেওয়া প্রয়োজন মনে হয় তাকে দেই, আর যাকে মনে হয় যে মানে পছন্দ নাও করতে পারে তাদেরকে দেই না।
আরো বলো, প্রথম
দাও বন্ধুরা কি নটকো
নাটক কে পাঠাই দিল?
নানিমা।
হ্যাঁ,
বন্ধুরা নটকো নানিমা পরে দিছে।
এই যে এতদিন পর আমার বর আমাকে হেল্প করতেছে। তোমার ব্যাপারে একটা কথা আমি সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারলাম, তুমি নাকি কোন মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত।
হুম
হ্যাঁ,
হুম হুম আমি অনেক অনেকজনের সাথে প্রেম তো, হ্যাঁ সত্যি অনেকজনের সাথে,
সত্যি কি তাই? সত্যি কি তাই? যদি থাকে তাহলে বিয়ে করে নিয়ে আসো, ভাইরাল হবো। হ্যাঁ না?
অনেকজনের সাথে প্রেম। আমার এই চুল দাড়িগুলো দেখে কি মনে হয় যে কোন মেয়ে আমার প্রেমে পড়বে? হ্যাঁ, কতদিন থেকে চুল দাড়ি কাটার সময় পাইনি আমি মানুষটা, দেখে বুঝতে পারো না।
আমার এখানে কমেন্ট আসছে,
হুম, কি কেমন আছে?
আমার এখানে কমেন্ট আসছে যে জুইয়ের বাবা নাকি কোন মেয়ের সাথে পরকীয়া করে, মানে ওদের মনে হয়েছে আর কি।
হুম, মনে হচ্ছে। হ্যাঁ, হুম
হুম, প্রিয়দির ভিডিও দেখে ওদের মনে হয়েছে যে হয়তো তুমি কোন ছেলের কথা বলছে জানি না, যে মনে হয়েছে হয়তো জুইয়ের বাবা, কারণ একটা ছোট বাচ্চা আছে।
হুম
হ্যাঁ,
হুম হুম
তো কমেন্টসটা দেখলাম,
হুম
আর অনেকেই কমেন্ট করছে, তো দেখে ভাবলাম যে না আজকে জুইয়ের বাবাকে ধরতে হবে, একদম হাতে নাতে ধরতে হবে, না ধরে আজকে ধরে আজকে বাঁধতে হবে, তোমাকে বাঁধতে হবে।
হুম ধরতে হবে, হ্যাঁ। হুম হাতে হাতে আর কি ধরবা, সবসময় তো আমার সাথেই থাকো তুমি, কোন সময়টা ফাঁকা থাকো? খালি জুইকে স্কুল নিয়ে খালি।
বলো বলো বলো, যদি হয়ে থাকে তাহলে বলো, আমি বিয়ে দেবো।
হ্যাঁ হুম হুম
তাহলে কি হবে বলো তো? তাহলে হচ্ছে আজকাল তো সোশ্যাল মিডিয়ায় দেখা যায় একজনের দুইটা করে বউ থাকে, হ্যাঁ না?
হুম
তাহলে আমি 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 আর আমার সতীন দুজনে মিলে ভিডিও বানাবো মানুষের মতো, তখন ভাইরাল হয়ে যাবো তাড়াতাড়ি, তাহলে তো আর গরিব থাকবে না, না হ্যাঁ না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ আজকাল কত ট্যালেন্ট খাটায়, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়, তাহলে আমরা হচ্ছে তুমি দুইটা বিয়ে করলে তো ভালোই হয়, হ্যাঁ না?
হুম ভাইরাল হয়ে যাবো। হ্যাঁ
হুম, কি বলো বলো, সত্যি নাকি বলো?
তোমার কি মনে হয় এটা বলো না আগে? হ্যাঁ তোমার কি মনে হচ্ছে?
দেখো আমি তো ভাবতেই পারি না, আমার তো কমেন্টটা দেখেই পুরো হাসি পেয়ে যাচ্ছিল। আর মানে যখন থেকে দেখেছি তখন থেকে তো প্রচুর প্রচুর পরিমাণে হাসি পাচ্ছে যে বাপরে বাবা, আমার বর কোন দিন এরকম হয়ে গেল। হ্যাঁ কি বলো,
এই বাড়ির এই বাড়িরও কেউ বিশ্বাস করবে না,
এই বাড়ির কেন পুরো টারিরও কেউ বিশ্বাস করবে না, তোমরা ভুল ভাবতেছো।
এই বাড়িরও বিশ্বাস করবে।
এখন কার কথা বলেছে আমি আমিও জানি না কার কথা বলেছে না বলেছে, কিন্তু আমার আমার দেখা আমাদের এই দিকের মনে হয় না কেউ ওরকম আছে, আমার শ্বশুর বাড়ির এরকম তো আমার মনে হয় না, আমি জানি না। তবে আমার ছোট্ট বাচ্চা শোনা, আমার না খুব কান্না পাচ্ছে, ঠিকঠাক ভাবে কান্নার অভিনয় করতে পারি আমি। শোনা
শোনো তুমি করো তো, শোনা এরকম
শোনা শোনো, কান্না করি শোনা, তুমি কান্না করো তো।
সন্টু কান্না করে, কান্না করে।
আজকে তুমি আমাকে এত কষ্ট দিলা। এই যে এই হচ্ছে আমার ছোট্ট বাচ্চা। তো তোমাদের অনেকেরই মনে একটাই প্রশ্ন, তারপরে আবার অনেক কমেন্ট এসেছিল, একটা করে কমেন্টে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, মনে করো সতেরোটা লাইক, মানে সতেরো জন মানুষের মনে এই প্রশ্নটা আছে।
তুমি ধাক্কা দাও আমি পড়ে যাবো। হ্যাঁ তুমি ধাক্কা দাও আমাকে, পড়ে যাবো। হ্যাঁ তুমি আমাকে ধাক্কা দিলে আমি পড়ে যাবো। হ্যাঁ খেলবো এটা, এখানে বসে তাহলে চুপচাপ আসো।
অনেকেই একজন বলছে যে এই ব্যাপারটা নিয়ে একটু ক্লিয়ার করে বলো, আমার খুব ভয় হচ্ছে। তোমরা যেহেতু আমাদের ভালোবাসো প্রচুর পরিমাণে, তাই আমাকে বিশেষ করে আমাকে তো অনেকেই, আমাকে তোমরা সবাই খুব ভালোবাসো। আমার বরকে কতটা ভালোবাসো কিনা জানি না, তবে আমাকে জয়সোনাকে তো প্রচুর পরিমাণে ভালোবাসো, তাই না? তাই আমাদের নিয়ে তোমাদের চিন্তা হয়, মেয়ে না বউ এটাও ঠিক জানি না।
হ্যাঁ বাজে কথা আমাকে বললো না, তার ফাঁকশালি কার কাছে শুনবে আলতু
কেন বাজে কথা বল?
গাগুলি
ফালতু।
না আমি কমেন্ট কমেন্টে যা।
গাগুলি
যদি যদি মনে করো যদি কেউ আসে, হ্যাঁ তোমাকে যদি বলে, তোমাকে তো ডাইরেক্টও বলে, হ্যাঁ মনে করো আমি
হ্যাঁ
দাঁড়িয়ে বলে
মনে করো বললো কি আমি আজ হাত কেটে দিলাম,
চুপ করে। হ্যাঁ
হাত কেটে দিলাম, বিশ্বাস কর।
তুমি কি আমার কথাটা বিশ্বাস কর? তাহলে আমি হ্যান করলাম ত্যান করলাম, তুমি কি আমার কথাটা বিশ্বাস কর?
হ্যান করলাম বিশ্বাস করলাম
তোর তোর বর এইরকম, তুমি কি বিশ্বাস করবা কোনোদিন?
তোর বর পরে
বলো।
প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না।
হ্যাঁ হ্যাঁ ছোট, তুমি কি বিশ্বাস করবা শোনা? হ্যাঁ শোনা হচ্ছে
আমার মনে হয় কি জানো, আমাদের টাকা পয়সার অভাব প্রচুর আছে, আমরা গরিব আছি, ঠিক আছে, আমাদের যাই সমস্যা থাকুক না কেন, কিন্তু এই দিক দিয়ে পৃথিবীর সব থেকে মনে হয় নিজেকে লাকি ব্যক্তি যে আমার বর আমাকে আর আমার জুইসোনাকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসে। এটা তো তোমরা এতদিনের ভিডিওতে নিশ্চয়ই বুঝতেই পেরে গিয়েছো, আর আলাদা করে বলার কিছুই নেই।
ওরকম করে চড়ে না,
যারা যারা প্রথম থেকে আমাদের ভিডিও দেখো তারা তারা জানো। আর তার থেকে বড় কথা হচ্ছে এমন যত্ন নেয়, একটু অসুস্থ হলে বা শরীর খারাপ হলে খুব খুব যত্ন নেয়। আর আমার জুইসোনাকে যে এত ভালোবাসে, এর থেকে বেশি আর একটা মেয়ের কাছে কি চাওয়ার আছে বলো তো? এখানে কি আর বলবো, তোমরা অনেকেই প্রশ্ন করেছো, তোমাদের মনে কেমন করে এই প্রশ্নটা জাগলো,
পড়ে যাবে না। ও দেখো তো, দেখো তো কেমন করে লাফালাফি করতেছে।
মানে কেমন করে তোমরা আমার বরের ব্যাপারে এরকম একটা চিন্তা ভাবনা করতে পারলে?
ওই
এতটুকু ভরসা নেই আমার বরের উপর? হ্যাঁ আমার উপর ভরসা নেই।
সত্যি কথা বলতে খুব গরিব হতে পারে কিন্তু ক্যারেক্টার না।
হ্যাঁ তোমার ক্যারেক্টারে দাগ উঠে গেল।
হ্যাঁ ওটা হলো কথাটা। হ্যাঁ না ওইটা বললাম যে খুব গরিব হইতে পারে কিন্তু ক্যারেক্টারটা এতটা বাজে না
হ্যাঁ যে একদম
যে এরকম করবো।
না না হইলেও কোনো সমস্যা নাই, থাকলে বলে ফেলো। তাহলে কি হবে বলো তো, তুমি দুইটা বিয়ে করবা আর হ্যাঁ আমি ভাইরাল হবো।
আর তুমি ভাইরাল হয়ে যাবা।
কি বললি কি বললি?
ওই বুবাই
আমি বলবো
আমার আমার নাম বললা তুমি?
কি পাজি বাচ্চাটা।
হ্যাঁ আমার নাম কেন বললা?
বুবাই বলুন।
এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন এখন হচ্ছে আমরা তিনজনে দুষ্টামি করবো।
ওই জগিয়াও ওই নীল নীল দাদা।
এই যে জুইসোনার সাথে খেলবো। কি দুষ্টামি।
বাবার নাম বলে কি বাবার নাম দাদা বলে।
পিসিয়ে মশাই হয় না? গরম লাগতেছে, ফ্যানটা একটু এদিকে ঘুরে দাও তো।
শোনো জিভেটা দেখে, জিভেটা। হ্যাঁ কি খাইছো তুমি?
আমাদের দুজনের মধ্যে বন্ডিংটা এতটাই ভালো যে আমাদের মধ্যে সেরকম কিছু কথাই নেই যে ও আমাকে বলে না, আমি ওকে বলি না।
শোনো ব্যথা বাবা,
ছোট থেকে ছোটখাটো সব কথা। ও যদি সাবস্ক্রাইবারও যদি একটা এস এম এসও করে, সাথে সাথে আমাকে এসে বলে যে এই বোনটা বা এই দিদিটা এস এম এস করেছে, ঠিক আছে।
পায় পা পা পায় ব্যথা।
আর এরকম কিছু ব্যাপার নেই। আমি তো নিজে থেকে ওকে বলি যে হয় বা খুব খারাপ লাগে, বোরিং টাইম লাগে, তখন আমি ওকে মাঝে মধ্যেই বলি ওকে এক্স এর, ওর এক্স এর গল্প শোনাতে, আমার খুব ভালো লাগে। আরো আমাকে প্রচুর বকা দেয়, কিন্তু জোর করে আমি গল্প শুনেই ছাড়ি। জানি গল্পটা জানি, কিন্তু তারপরেও আমার শুনতে ভালো লাগে। হ্যাঁ তাই তো, ওই আমাকে বকা দেয়।
সব কিছু না বলছো তুমি,
হ্যাঁ সবকিছুই তো বলছো, আর কিছু বাকি আছে নাকি বলো?
আর কোনো কিছু বাকি নেই।
হ্যাঁ
একটু।
তো এই যে মাথা ব্যথা করতেছে রাত্রিবেলা, আর আবার আমি মাথা ব্যথার ট্যাবলেট খাবো এখন। মাথা ব্যথার তো না, সেদিন যে ট্যাবলেটগুলো খেয়ে ব্যথা কমেছিল পুরো শরীরে, এগুলো এখন আমি খাবো।
দুটো একবারে
একটা একটা খাও
একবার দুটো ঢুকেছি।
না,
এটা বড় কত বড় খাওয়াই যায়,
অর্ধেক থেকে ভেঙে খাও, বড়
ভাঙলে তিতে লাগে।
ওষুধ খেতে হবে কি যায় ওষুধ।
আমি প্রেগনেন্ট যখন ছিলাম তখন যে অর্ধেক বড়ি দিছিল সেন্টার থেকে, কি বড় বড় মুখের মধ্যে ঢুকে না, চার পিস করলেও ঢুকে না।
আমার ওষুধ ইয়ে করতে কোনো অসুবিধা না।
তো আমার কথায় কেউ খারাপ পেও না, কাউকে খারাপ বলার জন্য বা ভাবার জন্য আমি বলিনি, আমার হচ্ছে নিজের কথাগুলো আমি বলেছি। গুড নাইট, ভালো থেকো সবাই।